রাজ্যে নিয়ে আসা হলো প্রয়াত প্রাক্তন আইজি অরিন্দম নাথের শবদেহ। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন। রবিবার শেষকৃত্য সম্পন্ন। লাংসে ইনফেকশন জনিত কারণে ভুগছিলেন রাজ্যের একসময় ডাকসাইটে পুলিশ কর্তা অরিন্দম নাথ। বহির্রাজ্যে চিকিৎসাও করাতে গেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। শনিবার বেঙ্গালুরুর একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। রবিবার তার মৃতদেহ রাজ্য তথা agartala য় আনা হলো। প্রাক্তন ডাকসাইটে এই পুলিশ আধিকারিকের মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই তার শুভানুধ্যায়ীদের পাশাপাশি পুলিশ মহল, রাজ্যের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে আসে। রবিবার অরিন্দম নাথের মৃতদেহ রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে নিয়ে আসা হয়। সেখানে অন্যান্য পুলিশকর্তা, বুদ্ধিজীবী মহল এবং শুভানুধ্যায়ীরা প্রয়াত অরিন্দম নাথের মরদেহে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। তার প্রয়াণে রাজ্যের সাংস্কৃতিক জগতের অপরিমেয় ক্ষতি হয়েছে বলে মনে করলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এমবিবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সুমন্ত চক্রবর্তী।
তো আমাদের একটা অপূরণীয় ক্ষতি। এত অল্প সময় উনি চলে যাবেন এটা আমরা কেউ আশা করিনি। আমাদের সাংস্কৃতিক জগতে, আমাদের রাজ্যে এক অপূরণীয় ক্ষতি।
যার অধীনে একসময় বীর দর্পে কাজ করার উৎসাহ পেয়েছেন, এবার তার শ্মশান যাত্রী হচ্ছেন বলে জানিয়েছেন অ্যাডিশনাল পুলিশ সুপার ধ্রুবনাথ।
জি স্যার, অরিন্দম নাথ স্যার, উনি গতকালকে উনি মারা গেছেন। তা ওনার আজকে আমরা we are paying homage to him. শ্মশান যাত্রায় আমরা সাথী হচ্ছি।
উনিশশো নব্বই সালের পিপিএস অরিন্দম নাথ ডিএসপি পদে রাজ্য পুলিশে যোগ দিয়েছিলেন। জঙ্গি দমনে এই পুলিশ আধিকারিকের দুঃসাহসিক অভিযান ছিল প্রশংসনীয়। সাহিত্য রচনাতেও ছিল তার অনবদ্য দক্ষতা। বাংলা এবং ইংরেজিতে তার ন্যূনতম সতেরোটি বই প্রকাশিত হয়েছে। রাজ্য এবং বহিরাজ্যের পাশাপাশি bangladesh এর প্রকাশকরাও অরিন্দম নাথের বই প্রকাশ করেছেন। এই ডাকসাইটে প্রাক্তন পুলিশকর্তার প্রয়াণে রাজ্যের পুলিশ মহল সহ শিল্পী, সাহিত্যিক এবং বুদ্ধিজীবী মহলে শোকের ছায়া। রবিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে প্রয়াত অরিন্দম নাথকে তার শুভানুধ্যায়ীরা শেষ শ্রদ্ধা নিবেদন করলেন এবং অরিন্দম নাথের শেষকৃত্য সম্পন্ন হল। তার প্রয়াণে রাজ্যের পুলিশ মহলের পাশাপাশি কবি, সাহিত্যিক, শিল্পী, সর্বোপরি বুদ্ধিজীবী মহলে শোকের ছায়া। Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.